الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة، ومن عصاني فقد أبى. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. لا إله إلا الله، لا إله إلا الله. আলহামদুলিল্লাহ। বড়দল কোনাগাঁও জামে মসজিদের উদ্যোগে আজকে 14ই ডিসেম্বর, রোজ রবিবার, 2025 ইংরেজি, আজকের মাহফিলের প্রথম অধিবেশনের শ্রদ্ধেয় ইজলাস, চলমান অধিবেশনের উপস্থিত সম্মানিত সামিঈনে কেরাম, আমরা রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে এই রহমতি বরকতি নুরানি কুরআনি মজলিসে আসার এবং বসার তৌফিক প্রদান করেছেন, তাই বলি আলহামদুলিল্লাহ। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র জবানের বাণী মহাগ্রন্থ আল কোরআনের একখানা আয়াত আমি পাঠ করেছি। এই আয়াতের মধ্যে রব্বে করিম আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান নিয়ে আলোচনা করেছেন এবং দুনিয়াবাসীকে মেসেজ দিয়েছেন এই আয়াতের মধ্যে যে, ও বিশ্ববাসী মানব মণ্ডলী, তুমি দুনিয়ার জমিনে কাকে ফলো করবা, তোমার আদর্শ কাকে হোক, কাকে বানাইবা, তোমার আদর্শ কি নবী হবে না মেসি হবে, সেই জিনিসটাকে আল্লাহ রাব্বুল আলামিন সেই তথ্যকে নিশ্চিত করে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের মধ্যে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের মধ্যে রয়েছে তোমাদের মহান আদর্শ, অর্থাৎ নবীজির আদর্শ হচ্ছে তোমাদের জন্য কল্যাণকর। তোমরা যদি কাউকে আদর্শ মডেল হিসাবে যদি কাউকে গ্রহণ করতে চাও, তাহলে সেই আদর্শ এবং মডেলীয় ব্যক্তি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী হচ্ছেন মহামানব। আমাদের নবী কেমন মহামানব? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, পয়গম্বর বাথরুমের মধ্যে প্রবেশ করলেন বাথরুম করার জন্য। নবীজি বাথরুম থেকে বের হয়ে আসলেন। আম্মা জান আয়েশা বলেন, এর পরে আমি বাথরুমের মধ্যে প্রবেশ করলাম, গিয়ে দেখি পয়গম্বর যে বাথরুম করেছেন এর নিশানা বা কোনো চিহ্ন নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি বাথরুম থেকে বের হয়ে আসলাম, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বাথরুমের মধ্যে প্রবেশ করেছেন, আপনি কি বাথরুম করেন নাই? আম্মা জান আয়েশার কথার জবাবে রাসূল বললেন, ও আয়েশা, আমি তো বাথরুমের মধ্যে প্রবেশ করেছি, অবশ্যই বাথরুম করেছি। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বাথরুম করেছেন এর কোনো নিশানা বা চিহ্ন নাই, ও হতে পারে আপনি বাথরুম করেন নাই। আম্মা জান আয়েশা বলেন, আপনি বাথরুম করেন নাই, করছেন বলেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আয়েশা, আমি বাথরুম করেছি, আমি করছি নাই, আমি করি নাই, একথা আপনি বলছেন কেন? দেখেন পেশটা কোথায় লাগছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না জড়িত কণ্ঠে এর জবাবে বলেন, ও আয়েশা, আমি তোমাদের বাবা আবু বকরের মতো নয়, আমি নবীজির বাথরুমটাকে ভক্ষণ করার জন্য আল্লাহর এই জমিন সবসময় প্রস্তুত হয়ে থাকে। সুবহানাল্লাহ। কম দেখেন, আমাদের নবীর বাথরুম, পেশাব পায়খানা ভক্ষণ করার জন্য সবসময় জমির ইন্তজার হয়ে থাকেন। এখন দেখেন আমাদের নবী কেমন আদর্শওয়ালা নবী ছিলেন, কেমন পাওয়ারফুল নবী ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা কিছু দান করেছিলেন সব কিছু প্রদান হিসাবে দান করেছেন। আমাদের সাপ্তাহিক ঈদের দিন শুক্রবার সাইয়্যিদুল আইয়াম ইয়াউমুল জুমআ, জুমার দিন হচ্ছে শুক্রবার, 7 দিনের সর্বশ্রেষ্ঠ দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা কিছু দান করেছেন, দুইটা ঈদ দান করেছেন, সমস্ত ঈদের চেয়ে সেরা ঈদ হচ্ছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। 12 মাসের মধ্যে একটি মাস হচ্ছে সর্বশ্রেষ্ঠ মাস, সেই মাসের নাম হচ্ছে রমজানুল মুবারক। সেই রমজানুল মুবারক মাস আমাদেরকে দান করেছেন। অর্থাৎ প্রত্যেকটি জিনিসের মধ্যে যা শ্রেষ্ঠ, সেই শ্রেষ্ঠ জিনিসটাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। ঠিক তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন যত নবী এই পৃথিবীতে প্রেরণ করেছেন, সবচেয়ে নবীর মধ্যে, সব নবীদের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন শ্রেষ্ঠ। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমাদেরকে বিনা দরখাস্তে মায়া কইরা সেই নবীর উম্মত হিসাবে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। বলেন সুবহানাল্লাহ।
তো যাই হোক, আমি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের নবী, তার নাম হচ্ছে মুহাম্মদ, যিনি আরবের মরুর বুকে জন্মগ্রহণ করেছেন।
বোতল
এই নবীর আদর্শ শান মান কি বর্ণনা করব, এখন থেকে নিয়ে আগামী এমন টাইম পর্যন্ত যদি কেউ বর্ণনা করে, তারপরে রসুলের শান মান বর্ণনা করে কেউ শেষ করতে পারবে না।
ধরো বাবু, পেশা করতাম, পেশা করতাম, পেশা করতাম, পেশা দিতাম, পেশা দিতাম, ওটা ধরো।
হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জীবন দেওয়ার জন্য সবসময় প্রস্তুত ছিলেন সাহাবায়ে কেরাম। বলেন, কারা ছিলেন প্রস্তুত জীবন দেওয়ার জন্য? সাহাবায়ে কেরাম। আমি একটি ঘটনা সব জায়গায় বলি, প্রায় জায়গায় বলি, আল্লাহ নবীর হিজরতের ঘটনা, কিভাবে সাহাবায়ে কেরাম রসুলের জন্য জান থুড় জীবন নিজের জানমাল দিয়ে প্রস্তুত ছিলেন। সেই সাহাবায়ে কেরামদের জীবন কিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বিলীন করেছিলেন, সেই কথা আমি অনেক জায়গায় বলি। যেমন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন জলিলুল কদর সাহাবী। হিজরতের যখন হুকুম হয়ে যায়, আল্লাহ নবী সমস্ত সাহাবায়ে কেরামদেরকে অর্ডার করলেন, আমার সাহাবায়ে কেরাম তোমরা হিজরত করে মদিনায় যাও। আবু বকর বলে, ও পয়গম্বর, আপনি যদি আমাকে অর্ডার করেন আমিও হিজরত করে মদিনায় যাব। আল্লাহ নবী বলেন, আবু বকর, তুমি কি বলছো, তোমাকে এবার হিজরতের অনুমতি দেওয়া যাবে না। হিজরতের রাত্রে সাথী বানাইয়া তোমাকে মদিনায় নিয়ে যাব। আল্লাহ নবী হিজরতের রাত্রে আবু বকরের বাড়ির ভিতরে যাইয়া ক্ষুদ্র সুরে একটি ডাক দিলেন, আবু বকর, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলেন, আবু বকর, গভীর রাতে আয়েশা ডাক দিলাম, তুমি কিভাবে আমার প্রথম ডাকে সাড়া দিয়া বের হলাম? আবু বকর বলে, ও পয়গম্বর, বহু আগে আপনি আমার কানের গোড়ায় আওয়াজ দিয়েছিলেন হিজরতের রাত্রে সাথী হব। ওই রাত থেকে আজ পর্যন্ত আমি আবু বকর বিছানার সাথে পিঠটা লাগায় ঘুমাই নাই, কারণ কখন আয়েশা ডাক দিবেন, আমি আবু বকর ঘুমে থাকবার আপনি কাফেরদের হাতে কতল হয়ে যাবেন। ও পয়গম্বর, শুধু যে আমি ঘুমাই নাই বিষয়টা এমন নয়, আমার ছোট মেয়ে আসমাটাও পর্যন্ত ঘুমায় না, নাস্তা বানায় রেডি থাকতো, কখন আপনি আসবেন আর আপনার হাতের নাস্তার বাটি তুলে দিবেন। ও পয়গম্বর, শুধু যে আমার ছোট মেয়ে আসমাও ঘুমায় না বিষয়টা এমন নয়, ওই কুটিরের দিকে তাকায় দেখেন কুটিরের পাশে একটি বাহন যন্ত্র বাঁধা আছে। ওই বাহন যন্ত্রটা সব সময় সজাগ হইয়া থাকতো, কখনো ঘুমাইতো না, যে আপনি আসবেন আর আপনাকে সোয়ারি বানাইয়া মদিনার দিকে রওনা হয়ে যাবে। দেখেন নবীজির জন্য জান দিয়েছেন সাহাবায়ে কেরাম।
আল্লাহর নবী জিহাদের ময়দানে রওনা হয়ে যাবেন। এমন সময় মহিলা তার দুধের বাচ্চা নিয়ে আল্লাহর নবীর সামনে ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনি আমার দুধের বাচ্চা নিয়ে যান, জিহাদের ময়দানে ব্যবহার করবেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও মহিলার দল, তোমাদের দুধের বাচ্চা নিয়ে আসছো, কি দুধের বাচ্চা জিহাদ করতে পারবে? জিহাদের ময়দানে সেই বাচ্চাকে কোনো কাজে আসবে? মহিলা ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, কাফের বেঈমানেরা যখন আপনার প্রতি তীর নিক্ষেপ করতে চাইবে, তখন আপনি আমার সন্তানকে তীরের সামনে ঢাল হিসাবে ব্যবহার করবেন। আমার সন্তানের কারণে আপনার গায়ে একটা ফুলের টুকাও পর্যন্ত লাগবে না। যত তীর আপনার দিকে ছুড়ে আসবে সব তীর আমার সন্তানের গায়ে লাগবে, আপনার গায়ে কোনো তীর বিদ্ধ হবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, মহিলার দল, আমার দরবারের নাজাতের কি আমল নিয়ে আসছো, কোন আমল দেখাও, তখন এমন কোন আমল নাই যে পয়গম্বর যে আমল দেখাইয়া নাজাত পাবো। তবে এতটুকু বলতে পারবো যে আল্লাহ, দুনিয়াতে তোমার নবীর আদর্শকে বাস্তবায়ন করার জন্য আমার সন্তান আমি জিহাদের ময়দানে দান করেছিলাম। এখন দেখেন সাহাবায়ে কেরাম কিভাবে নবীজির জন্য নিজের জান প্রাণ উৎসর্গ করেছিলেন। আল্লাহর নবী জিহাদের ময়দানে রওনা হয়ে গেছেন, কওমের মধ্যে কান্নার রোল পড়ে গেছে। আল্লাহর নবীর একজন সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করছে। নতুন বিবাহের বাসর রাত্রে ফরজ গোসল হয়ে গেছে। গভীর রাত হানজালা পানির ধারে গেছে গোসল করার জন্য। এমন সময় কে যেন এসে আওয়াজ দিছে, আল্লাহর নবী আর করে নাই, জিহাদের ময়দানে অবতরণ করছে। কে আছো নবীর আশিক? আল্লাহর নবীর কাতারে যাইয়া দাঁড়াইবা, মুসলমানদের কাতারে যাইয়া দাঁড়াইবা। হানজালা রাদিয়াল্লাহু আনহু চিন্তা করে, একদিকে আমার ফরজ গোসল আর অপরদিকে আমার নবী মুসলমানদের কাতারে জিহাদে দাঁড়ায় গেছে। অপরদিকে মুসলমান জিহাদের ময়দানে মার খাবে, অপরদিকে আমার হচ্ছে কি ফরজ গোসল করতে হবে। না না, আর গোসল হবে না, গোসল হবে না। একথা বইলা তিনি লঙ্গি লইয়া স্ত্রীর কাছে ঘরের সামনে দাঁড়াইয়া ডাক দিয়া বলে, স্ত্রী গো, লঙ্গি নে তোর বাড়িতে, আল্লাহর নবী নাকি করে নাই, জিহাদের ময়দানে অবতরণ করছে, আমি হানজালাও বেঁচে থেকে আর কোনো লাভ নাই। ও আশেক কাকে বলে? আশেক হবে দাঁড়ায় শাহেন শাহেদু আলম, আশেক হবে দাঁড়ায় শাহেন শাহেদু আলম, সুন্নত কি পায়ে রবি করতে হুহার জাহার দম, সুন্নত কি পায়ে রবি করতে হুহার জাহার দম। হানজালার স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী গো, চেহারাটা একটা বার দেখা যান, নতুন বিবাহ করেছেন, আপনার সঙ্গে পরিচয় পর্ব পরিপূর্ণভাবে হয় নাই, জিহাদের ময়দানে রওনা হইতেছেন। ও স্বামী আমার, একটা বার চেহারাটা দেখা যান, যাতে হাসরের ময়দানে আমি আপনাকে চিনতে পারি। হানজালা ডাক দিয়ে বলো, বিবি গো, আর চেহারা দেখানোর সময় নাই, আল্লাহ যদি কবুল করেন আল্লাহ নিজেই পরিচয় করা দিবেন। একথা বলে হানজালা তরবারি নিয়ে দৌড়ায়। হাজার হাজার কাফির নিধন করে হানজালাও শাহাদত বরণ করলেন। যুদ্ধ যখন এক প্রান্তে শেষ হয়ে গেল, আল্লাহর নবী সমস্ত সাহাবায়ে কেরামদেরকে অর্ডার করলেন, দেখো কোন কোন সাহাবী আমি নবীজির ইজ্জত রক্ষা করার জন্য, কোন কোন সাহাবী আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে রক্ষা করার জন্য, বুলন্দ করবার জন্য জিহাদের ময়দানে এসে গলা কাটিয়া জান দিল, ওই সমস্ত শাহাদাত বরণকৃত সমস্ত সাহাবায়ে কেরামদের লাশ এক জায়গায় জমা করেন, তাদেরকে পরিহিত পোশাক সহ বিনা দাফনে তাদেরকে, বিনা জানাজা তাদেরকে দাফন করে দেওয়া হবে। এমন সময় জিহাদের ময়দানে একজন সাহাবী, একজন মহিলা সাহাবী আল্লাহর নবীজির ময়দানে এসে বলেন, আল্লাহর নবীজির দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত সাহাবায়ে কেরামদের লাশ আপনি বিনা গোসলে আপনি দাফন দিবেন বটে, আপনি হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশকে আপনি দয়া করে গোসল দিয়ে আপনি দাফন দিবেন। আল্লাহর নবী বলেন, ও মহিলা, তুমি কে? তোমাকে চিনতাম পারলাম না। আল্লাহ তাআলার বিধান হইল যে ব্যক্তি শাহাদত বরণ করবে, আল্লাহর রাস্তায় নিজের গলা কাটাইবে, ওই ব্যক্তির জানাজা হবে, কিন্তু ওই ব্যক্তির গোসল হবে না। ওই ব্যক্তি তার নিজের রক্ত মাখা শরীর নিয়ে আল্লাহর দরবারে হাসরের ময়দানে উপস্থিত হবে। মহিলা, তুমি কে? চিনতাম পারলাম না, তুমি কেন বলছো আমার সাহাবী হানজালার লাশটাকে দাফন দেওয়ার পূর্বে গোসল দেওয়ার জন্য? ওই মহিলা চোখের পানি ছাড়ে আর কাঁদে আর বলে, ও পয়গম্বর, হানজালা রাদিয়াল্লাহু আনহু ছিল আমার একজন আদরের স্বামী, গভীর রাত্রে গোসল করার জন্য পানির ধারে গিয়েছে, এমন সময় তার কানে আওয়াজ এসেছিল, আল্লাহর নবী করে নাই, জিহাদের ময়দানে অবতরণ করছে। এই সময় বলছিল, না আর গোসল হবে না, গোসল হবে না। এই চিন্তা ভাবনা কইরা তিনি আমার কাছে তার লঙ্গিটা হস্তান্তর করলেন আর বললেন তরবারি দেওয়ার জন্য। তরবারি নিয়ে উহুদের ময়দানে আইসা হাজার হাজার কাফির বেঈমান নিধন করে হানজালাও শাহাদত বরণ করলো। যুদ্ধ যখন এক পর্যায়ে শেষ হয়ে গেল, আল্লাহর নবী বললেন, ও মহিলা, তুমি যে বলছো তাকে গোসল দেওয়ার জন্য, গোসল দেওয়া হবে না। যেই সাহাবী আমি নবীর দিন, আমি নবীর ইজ্জত রক্ষা করার জন্য, যেই সাহাবী আমি নবীজির দিন কায়েম করার জন্য, যেই সাহাবী আল্লাহর দিন কায়েম করার জন্য জিহাদের ময়দানে আইসা রক্ত দিয়া নিজের গলা কাটাইয়া নিজের জান দিল, ওই সাহাবীকে আল্লাহ কবুল করে নিছেন। ওই সাহাবীর গোসল দুনিয়ার কোনো পানি দ্বারা হবে না।
ওই সাহাবীর গোসল জান্নাতের পানি দিয়া ফেরেশতাদের হাতে হবে। এমন সময় একজন সাহাবী দৌড়ায় গিয়া প্রমাণ করে গিয়া দেখে হানজালার লাশটা জিহাদের এক ময়দানে পড়ে আছে, আর তার চুলের গোড়া থেকে গোসলের পানি টপ টপ করে জমিনের মধ্যে পড়তেছে। যেরকম সুবহানাল্লাহ। এখন দেখতেছেন কিভাবে সাহাবায়ে কেরামরা নিজের জান মাল দিয়ে তারা সব সময় রসুলের জন্য প্রস্তুত ছিলেন। তারা সব সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করেছেন। সেই সাহাবী বিবাহ করেছেন, বিবাহের বাসর রাত্রে, বাসর রাত থেকে ফুলশয্যার রাত তিনি আল্লাহ নবীর ময়দানে তিনি চলে গিয়েছেন, ছুটে চলেছেন, মুসলমানদের কাতারে দাঁড়াইছেন, আল্লাহ নবীর কাতারে দাঁড়াইছেন। এরা হলো সাহাবী, এরা হলেন সাহাবিওয়ালা ইমান। এরা হচ্ছে নবীজির সুহবতে থাকার দরুন তাদের ইমান পাকাপোক্ত হয়ে গিয়েছে। সেই নবীর আদর্শ মুসলমানদের মধ্যে নাই। সেই নবীর আদর্শ আমাদের মধ্যে না থাকার কারণে আমরা সব জায়গায় লাঞ্ছিত আর অপমানিত এবং পদদলিত হচ্ছি। যদি মুসলমান যদি তার আদর্শ যদি বুঝতো, মুসলমান তার সম্মান যদি বুঝতো, মুসলমান যদি জানতো সে কোন ধর্মের মানুষ, মুসলমান যদি জানতো তার নবীকে, মুসলমান যদি জানতো।